হয় বছরের পর বছর অনেক স্বপ্ন দেখেছেন অনেক যুবরা, যারা এখন বড় হয়েছেন, বড় হয়ে তার দেখানো পথে এগিয়েছেন। তার ফিল্ম, তার কথা, তার চরিত্র সবই মনের মণিকোঠা। ভালোবাসা এবং গর্ব সবটাই একসাথে উজাড় হয়ে যাচ্ছে সিনিয়রের কাছ থেকে জুনিয়রের কাছে। এটাই সেই ট্র্যাডিশন, এই ট্র্যাডিশন সমানে চলবে, এই ট্র্যাডিশন এগিয়ে নিয়ে যাবে। আমরা জেনেছি আপনার পরিবারের কেউ কখনো ফিল্ম বা টেলিভিশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত ছিলেন না। আপনি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছিলেন সম্পূর্ণ শিল্পীর তাগিদ থেকে। শ্রী নিসপাল সিং রানে তিনিও এই সম্মাননা তুলে দিচ্ছেন। আমি অনুরোধ করব শ্রী ভরত কল মহাশয়কে আসার জন্য এই সম্মান জ্ঞাপনায়। শ্রী আনন্দ আঢ্যকে সম্বর্ধনা দিচ্ছেন শ্রী ভরত কল, এবং আমি অনুরোধ করব শ্রী ফিরদৌসুল হাসানকে এগিয়ে এসে আনন্দ আঢ্যকে এই পুষ্পস্তবকের মাধ্যমে আপনার ভালোবাসাও পৌঁছে দেওয়ার জন্য। সামগ্রিকভাবে ফেডারেশন এই বিশেষ উদ্যোগকে সত্যি সাধুবাদ, জোরে হাততালি এবং সম্মাননা জ্ঞাপনের জন্য। পুষ্পস্তবক এবং উত্তরীয় এবং ভালোবাসা সবটা দিয়েই উজাড় করে দিচ্ছেন এই ইন্ডাস্ট্রির আপনাদেরই আপনজনেরা একে অপরকে। এ এক দুর্লভ মুহূর্ত, এক অত্যন্ত বিরল মুহূর্ত, মনের প্রতি শ্রদ্ধার্ঘ। আপনাদের সকলের দীর্ঘ, সুস্থ এবং শিল্পময় জীবনের
সুখে থাকবেন, শান্তি থাকবেন, ভালো। আর অনেক বেশি আপনাদের কাছে আশা করব। ভালো থাকবেন। Thank you so much.
অনেক।
হ্যাঁ, খুব ভালো লাগছে, এটা অত্যন্ত গর্বের এবং বাংলায় ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আগামী দিনও দেখাবে। আমার খুব ভালো লাগছে ফেডারেশন এরকম একটা উদ্যোগ নিয়েছে, সবাইকে নিয়ে করেছে, এর থেকে আনন্দের আর কিছু নেই। একটা পরিবার, সমস্যা থাকবে কিন্তু মিটে যাবে, কোনো জায়গায় কোনো সমস্যা থাকবে না।
তুমি একটা বার্তা দিলে, বার্তাটা কি কাজে লাগবে বলে মনে হয়?
আমার নিশ্চয়ই কেন বার্তা কাজে লাগবে না, সবাই শুনবে, সবাই তো আমরা রুজি রুটির জন্য লড়াই, আমাদের তো সবার দিনের শেষে রুজি রুটির লড়াই। তো সবাই যাতে এক জায়গায় থেকে ফেডারেশন, আর্টিস্ট ফোরাম, আমাদের ইম্পা, সবাই মিলে একসঙ্গে কাজ করে যাতে আমাদের ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যেতে পারি, বাংলার মুখ উজ্জ্বল করতে পারি, দেশের মুখ উজ্জ্বল করতে পারি, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের সবাই যেন ভালো থাকতে পারি, তারই তো প্রয়াস এটা।
অসম্ভব ভালো লাগছে। এবং আমি এটা বললাম যে এটাকে একটা রেগুলার অনুষ্ঠান করা উচিত, কারণ এই যারা এই পুরস্কারটা পেয়েছেন তারা এই সিনেমা নামক মহাকাব্যে বরাবরই উপেক্ষিত থাকেন। তাদেরকে মানুষ, তাদের মানুষকে মানে তাদের পরিচিত হওয়া দরকার। মানে সোমনাথ কুণ্ডু যে মেকআপের ম্যাজিকটা করেন, সেই সোমনাথ কুণ্ডুকে কেমন দেখতে এটা তো মানুষের জানা উচিত। তো তাদেরকে প্রচারের আলোয় আসতে হবে, তাদেরকে রেকগনাইজ করতে হবে এবং অবভিয়াসলি তাদেরকে এরকম পুরস্কার দিয়ে ফেলিসিটেট করা উচিত। এবং অবভিয়াসলি গর্বের ব্যাপার তো বটে, গোটা ভারতবর্ষে ন্যাশনাল লেভেলে তারা প্রাইজ পেয়েছে। সো ফিলিং ভেরি প্রাউড এবং আগাম মানে আগামী সময়ে এইটা যেন একটা রেগুলার একটা ইভেন্ট হয়ে যায়, এটাই চাইবো।
এই হাসিটা আমাদের তিনজনের জন্য আমাদের আনন্দ, আমাদের অহংকার। আমরা তাদের তিনজনকে আজকে এখানে ফেলিসিটেট করতে পারলাম এবং আমরা নিজেকে সম্মানিত বোধ করলাম যে আমাদের মধ্যে অনেকেই বলেন যে আমাদের টেকনিশিয়ানরা আপ টু ডেট মার্ক নয়, আজকে তারা জাতীয় পুরস্কার পেয়ে প্রমাণিত করলো যে আমাদের টেকনিশিয়ানরা কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের যে কোনো টেকনিশিয়ানের সঙ্গে চ্যালেঞ্জ করতে পারে। এটাই আনন্দ, এটাই হাসির আর কিছু
হ্যাঁ, দাদা একটা বার্তা দিলেন, বিভেদ যেটুকু চলছে সেই বিভেদের বার্তাটা কি আজকে থেকে শুরু হলো? একটা মনোমালিন্য চলছে।
বিভেদ, আমাদের কোনো বিভেদ নেই। আপনি যদি মনে করেন তাহলে বিভেদ, আমরা তো আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আপনি দেখুন আমাদের এই মঞ্চে সবাই ছিলেন। আমরা কাজ করতে গিয়ে মনোমালিন্য হয়, ঝগড়া হয়, কাজের জায়গাতেই হয়। বাট একটা পরিবারের মধ্যে আমি আগেও বলেছি, আগের বক্তব্যেও বলেছি, পরিবারের মধ্যে থাকতে গেলে একটা সমস্যা হয়, হবে, কিন্তু সেই সমস্যা মিটে যাবে। অনেকে বলেন আমাদের সঙ্গে আর্টিস্ট ফোরামের খুব লড়াই। আপনি দেখুন আজকে আর্টিস্ট ফোরামে সবাই এসেছেন, এটা অম্লমধুর সম্পর্ক। কাজ করতে গেলে একসঙ্গে অনেকগুলো কলসি থাকলে ঠকাঠকি হবে, আওয়াজ হবে। সেই আওয়াজকে যদি আপনারা বিস্ফোরণ ভাবেন সেটা আপনাদের দোষ।
আহ, তিনজনকে সম্মানিত করতে পেরে কেমন লাগছে বলো, যারা নাকি জাতীয় পুরস্কার একটা বিরাট বড় কর্তব্য।
হ্যাঁ, দেখুন আমি সেটাই তো বললাম যে আমরা আজকে সত্যি আনন্দিত এবং গর্বিত যে আমাদের মধ্যে যে যারা আছেন তারা আজকে পেয়েছেন এবং জাতীয় পুরস্কার মেকআপ, মানে বম্বে চেন্নাইকে পিছিয়ে ফেলে দিয়ে আজকে মেকআপে আমরা পেয়েছি। আমরা বলি খুব চেন্নাই বা বম্বেতে নাকি খুব ভালো আর্ট ডিরেক্টর আছে, আমাদের এখানে আর্ট ডিরেক্টর নেই। আনন্দ আমাদের গর্ব, আমাদের অহংকার। তো এদের নিয়ে আমরা সত্যি অহংকার করার মতো। এবং আগামী দিনে ওরা যেটা বার্তা দিল, শুধু তিনজনের মধ্যে থেমে থাকলেই হবে না, এটাকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আরও যারা শিল্পীরা আছেন, আরও আমাদের যারা কলাকুশলীরা আছেন, আগামী দিনে তারা পাবেন, এটা আমরা বিশ্বাস করি এবং আমাদের কাছে এটা চ্যালেঞ্জ।
আরো আলো এই নয়নে প্রভু ঢালো, সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও স্থান মোরে, আরো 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 দাও প্রাণ।